দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান। আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান। আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান। আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান। আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। চৌধুরীদের মাঠেতে লোক জমেছে হাটেতে, চৌধুরীদের মাঠেতে লোক জমেছে হাটেতে, দলে দলে হাজার পায়ে মিছিল কইরা চলে, দলে দলে হাজার পায়ে মিছিল কইরা চলে। মিটিং যখন হলো শেষ তখন ঘুমের পরিবেশ, মিটিং যখন হলো শেষ তখন ঘুমের পরিবেশ। ডাক এসেছে চলতে হবে চল রে নজোয়ান, ডাক এসেছে চলতে হবে চল রে নজোয়ান। দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান। আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। কর হিন্দুর বাড়ি নিমন্ত্রণ, চাচা তোমার আমন্ত্রণ, হিন্দুর বাড়ি নিমন্ত্রণ, চাচা তোমার আমন্ত্রণ। পায়েস দেব পিঠা দেব সবাই আপন জন, পায়েস দেব পিঠা দেব সবাই আপন জন। এখন যারা প্রশ্ন করে ভাইয়ে ভাইয়ে বিবাদ করে, এখন যারা প্রশ্ন করে ভাইয়ে ভাইয়ে বিবাদ করে, তাদের জন্য আছে রে ভাই শ্মশান গোরস্থান, তাদের জন্য আছে রে ভাই শ্মশান গোরস্থান। দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান। আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। গরদ আমার নাই রে ভাই, গরিব মানুষ খাইটা খাই, গরদ আমার নাই রে ভাই, গরিব মানুষ খাইটা খাই। জান গেল রোদে পুড়ে বৃষ্টি ও ঘামে, জান গেল রোদে পুড়ে বৃষ্টি ও ঘামে। বাগতি পাড়ায় ঢুলুকি বাজে সেজেছে যায় নতুন সাজে, বাগতি পাড়ায় ঢুলুকি বাজে সেজেছে এক নতুন সাজে। ঝান্ডা তোমার রক্তে রাঙা ছুঁয়েছে আসমান, ঝান্ডা তোমার রক্তে রাঙা ছুঁয়েছে আসমান, দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান। আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান, আমরাই আছি পাশাপাশি হিন্দু মুসলমান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। ধন্যবাদ। আব্দুল গনি মণ্ডল, বাড়ি ডোমকল।